কিয়ামতের মাঠে আমার সন্তানের অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সব সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি, আমাকে আপনাকে সেই চেষ্টা করতে হবে।
কিয়ামতের মাঠে আমার সন্তান অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি, আমাকে আপনাকে সেই চেষ্টা কিয়ামতের মাঠে আমাদের ব্যবহৃত মোবাইল ফোনটা যদি কথা বলে আমাদের বিরুদ্ধে, জান্নাতে যাওয়া এতটা সহজ আমাদের জন্য কঠিন হয়ে যাবে, অনেক কঠিন।
এই কিয়ামতের মাঠে আমাদের ব্যবহৃত মোবাইল ফোনটা যদি কথা বলে আমাদের বিরুদ্ধে, তাহলে জান্নাতে যাওয়া এতটা সহজ আমাদের জন্য হবে না, কঠিন হয়ে যাবে, অনেক কঠিন। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কথা সব বাদ দিলাম, সব বাদ দিলাম।
কথা সব সব বাদ দিলাম।
সুতরাং আমাকে আপনাকে রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
আমাকে আপনাকে রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে।
এখন এই চেষ্টা কি?
এখন এই চেষ্টা কি?
চেষ্টা কি শুধু মসজিদেই?
চেষ্টা কি শুধু মসজিদে, চেষ্টা কি মসজিদ থেকে বের হয়ে ভুলে যাওয়া?
চেষ্টা কি মসজিদ থেকে বের হয়ে ভুলে যাওয়া? না, আমাদের আপ্রাণ চেষ্টা থাকতে হবে মনে প্রাণে হৃদয়ে সবসময়ের জন্য।
আমাদের আপনার চেষ্টা থাকতে হবে মনে প্রাণে হৃদয়ে সবসময়ের জন্য।
আমার আপনার সবসময় একটা স্বপ্ন, সবসময় একটা চিন্তা, সবসময় একটা ধারণা ব্রেনের মধ্যে লালন করতে হবে যে আমি আমার রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই, কিয়ামতের মাঠে আল্লাহর দিদার পেতে চাই, কিয়ামতের মাঠে আমার সন্তান যেন অভিযুক্ত আমাকে না করে, কিয়ামতের মাঠে আমার সন্তানের অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সব সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি, আমাকে আপনাকে সেই চেষ্টা করতে হবে।
আমার আপনার সবসময় একটা স্বপ্ন, সবসময় একটা চিন্তা, সবসময় একটা ধারণা ব্রেনের মধ্যে লালন করতে হবে যে আমি আমার রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই, কিয়ামতের মাঠে আল্লাহর দিদার পেতে চাই, কিয়ামতের মাঠে আমার সন্তান যেন অভিযুক্ত আমাকে না করে, কিয়ামতের মাঠে আমার সন্তান অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সব সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি, আমাকে আপনাকে সেই চেষ্টা করতে হবে।
এই চেষ্টার রাস্তা শুধুমাত্র যে আমি আজকে বক্তব্যের মাঝে বলে গেলাম বিষয়টা এমনটা না, এই চেষ্টার দুয়ার উন্মুক্ত, অনেক চেষ্টার দুয়ার উন্মুক্ত আলহামদুলিল্লাহ।
এই চেষ্টার রাস্তা শুধুমাত্র যে আমি আজকে বক্তব্যের মাঝে বলে গেলাম বিষয়টা এমনটা না, এই চেষ্টার অনেক চেষ্টার আলহামদুলিল্লাহ।
সুতরাং এই দুয়ারটা আমাকে আপনাকে উন্মুক্ত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে প্রচন্ড মেধা দিয়েছে।
সুতরাং এই দোয়াটা আমাকে আপনাকে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড মেধা দিয়েছে।
এই মেধা আপনি অস্বীকার করতে পারবেন না, এই মেধা আমাকে আপনাকে কাজে লাগাতে হবে।
এই মেধা আপনি অস্বীকার করতে পারবেন না, এই মেধা আমাকে আপনাকে কাজে লাগাতে মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। মেধা যে দেয়নি আপনি এটা বলতে পারবেন না।
মেধা যে দেয়নি আপনি এটা বলতে পারবেন না।
আপনি একটা জমি কেনার সময় দাগ নম্বর, খতিয়ান নম্বর, পরচা নম্বর কোথায় কি আছে সব খুঁজে বের করতে পারেন।
আপনি একটা জমি কেনার সময় দাগ নম্বর, খতিয়ান নম্বর, কোথায় কি আছে সব খুঁজে বের করতে পারেন।
যদি আপনি নাও বুঝেন, তাহলে যে বুঝে তার কাছ থেকে আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পরচা নম্বর সব খোঁজার চেষ্টা করেন।
যদি আপনি নাও বুঝেন, তাহলে যে বুঝে তার কাছ থেকে আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, সব খোঁজার চেষ্টা করেন।
এই দুনিয়াবি এক কাঠা জমি কেনার জন্য আপনার এত কিছুর প্রয়োজন হয়, আর আপনি জান্নাতে যাবেন, আপনার জান্নাতের জন্য আপনার জন্য একটু দলিল খোঁজার প্রয়োজন নেই?
এই দুনিয়াবি এক কাঠা জমি কেনার জন্য আপনার এত কিছুর প্রয়োজন হয়, জান্নাতে যাবেন, আপনার জান্নাতের জন্য আপনার জন্য একটু দলিল খোঁজার প্রয়োজন নেই?
অবশ্যই দলিল খোঁজার প্রয়োজন আছে।
অবশ্যই দলিল খোঁজার প্রয়োজন আছে।
আপনি জান্নাতে যাবেন, আপনি কি জানেন যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো।
আপনি জান্নাতে যাবেন, আপনি জানেন যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে পৃথিবীর মতো।
দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে অত বড়।
দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে অত বড়।
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনার একটু দলিল খুঁজতে হবে না?
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনার একটু দলিল খুঁজতে হবে না?
কি মনে হয় আপনার? তার জন্য একটু দলিলের দরকার নেই?
দলিলের দরকার নেই, নিঃসন্দেহে দলিলের দরকার আছে।
নিঃসন্দেহে দলিলের দরকার আছে। এখন এই দলিলটা কিভাবে অর্জন করা যায়?
দলিলটা কিভাবে অর্জন করা যায়?
কিভাবে অর্জন করা যায়?
কিভাবে অর্জন করা যায়?
কিভাবে দলিল অর্জন করবেন?
কিভাবে দলিল কিভাবে দলিল নেবেন আপনি?
কিভাবে দলিল নেবেন আপনি? দলিল সংগ্রহ করবেন কিভাবে?
দলিল সংগ্রহ করবেন কি আল্লাহ আপনার জ্ঞান দেয়নি?
কি আল্লাহ আপনার জ্ঞান দেয়নি? আল্লাহ আপনাকে বিবেক দেয়নি?
আল্লাহ আপনাকে বিবেক দেয়নি?
আপনি কি বোঝার চেষ্টা করেছেন কোনো সময় যে আপনি কিভাবে অর্জন করবেন?
আপনি কি বোঝার চেষ্টা করেছেন কোনো সময় যে আপনি কিভাবে অর্জন করবেন?
আপনার অর্জনের জন্য প্রচেষ্টা করতে হবে।
আপনার অর্জনের জন্য প্রচেষ্টা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনটা হলো বুরহান, কোরআনটা হলো দলিল।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনটা হলো কোরআনটা হলো দলিল।
তাহলে কোরআন দলিল হিসেবে আমাদের গ্রহণ করতে হবে।
তাহলে কোরআন দলিল হিসেবে আমাদের গ্রহণ করতে হবে।
চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে।
চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
তো এই কোরআন শিক্ষার এই মজলিস যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আঞ্জাম করার তৌফিক দান করেছেন, এজন্য রবের শুকরিয়া আদায় করে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহৎ কাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণের সাথে আমাদের সম্পৃক্ত রেখেছেন, এজন্য আমরা আরো একবার খুতবার মধ্যে রবের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই কোরআন এই মজলিস যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আঞ্জাম করার রবের শুকরিয়া আদায় করে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহৎ কাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণের সাথে আমাদের সম্পৃক্ত রেখেছেন, এজন্য আমরা আরো একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
এখন আসেন, এই মসজিদটা কি?
এই মসজিদটা আমরা তো কোরআন শিক্ষা অর্জন করবো, এটা একটা।
আমরা তো কোরআন শিক্ষা অর্জন করব, এটা একটা পাঠ।